এবারে আমাদের আরও দুটো নতুন পার্টিসিপেট চলে এসছে। তোমার খেলাটা বুঝতে পেরেছো তাহলে নাকি? একটু আগে যারা খেললো তারাই খেলবে। ওই সোজা দেখতে পাচ্ছ ওখানে প্রাইজ আছে, তোমাদের আগে আসতে হবে, কিন্তু নিচে টাচ করলে হবে না, বুঝতে পেরেছো খালি? চলো খেলা শুরু করবে। থ্রি টু ওয়ান স্টার্ট, শুরু করো। দেখবো কে আগে আসতে পারে, দেখবো। আমাদের খেলা চালু চালু হয়ে গিয়েছে এখন, দেখি কে আগে আসতে পারে। অনেকটা দুজনই পুরো রেষারেষি হচ্ছে, দুজনই আগে আসছে একদম। দেখবো শেষ পর্যন্ত কে আগে আসে, দেখবো। দুজনই খুব তাড়াতাড়ি আসছে, দেখবো কে আগে আসে। প্রাইজের কাছেই চলে এসেছি পুরো আমরা এখন, অনেকটা আগে চলে আসছে। দেখবো ফিনিশিং কে করে, দেখবো। প্রাইজটা ছুঁয়ে নিলেই জিতে যাবে, প্রাইজটা ছুঁয়ে নিলেই জিতে যাবে কিন্তু। দেখতে পাচ্ছ আমাদের প্রথম উইনার চলে এসছে, দেখতে পাচ্ছ।
ফেলে দে।